হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। আজ হচ্ছে সোমবার আর এখন বাজে সকাল 8:30।
তো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। আশা করছি কিছুটা হলেও তোমাদের ভালো লাগবে।
তো সকালে চাটা খেয়ে তারপরে এই যে ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো ভাত বসিয়ে দিয়ে এখন আমি সবজিগুলো সব বানিয়ে নিচ্ছি। আর এদিকে ছেলে দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে, আর মেয়েকে ওদিকে মাস্টার এসেছে পড়াতে, তো মেয়ের ঘরে পড়ছে। আর এই যে এদিকে রান্না করেছি হচ্ছে থোর ভাজা, বেগুন ভাজা, আর এখানে রান্না করছি হচ্ছে ছেলের জন্য আলু, পেঁপে, মটরশুঁটি দিয়ে একটা তরকারি। সকালে খাওয়া দাওয়া করার পর মাঝে কিছুটা সময় পেরিয়ে গেছে। তো সকালে খাওয়া দাওয়া করে ঘরের কিছু টুকটাক কাজকর্ম ছিল, তো সেগুলো করলাম। তো আজকে আর সেই কাজকর্মগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। প্রতিদিন এক কাজকর্ম আর তোমাদের সঙ্গে কি শেয়ার করব, তোমরাও প্রতিদিন এক কাজকর্ম দেখতে দেখতে বোর হয়ে যাবে। তারপরে ছেলেকে স্নান করালাম, তো স্নান করিয়ে তারপরে এই যে চলে এলাম রান্নাঘরে। তো এখন রান্না করছি হচ্ছে আলুর দম। আর এখন না এই নতুন আলুর দম বলো, তারপরে আলুর তরকারি বলো, খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আজ তো নিরামিষ করে করছি, তো ওই জন্য দিয়েছি জিরে বাটা, আদা বাটা আর ধনে গুঁড়ো, আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর নামানোর সময় দিব একটু ঘি আর গরম মশলা।
তো এখন বাজে দুপুর 2টো। তো Rannabanna করার পর তারপরে বাসন কোসন সব মেজে ঘর দোর সব মুছে স্নান টান করে পুজো দিয়ে এই যে এখন চলে এসেছি রান্নাঘরে। তো এখন করছি হচ্ছে ধনেপাতার চপ।
তো স্নানে যাওয়ার আগেই সব রেডি করে রেখে গেছিলাম, তো এখন এই যে গরম গরম ভেজে নিচ্ছি। তো আবারও বলছি, তোমরা যারা আমার Video দেখছো, আমার Video যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছো তাদেরকে অনেক ধন্যবাদ।
তো এই যে এই হচ্ছে আজকে দুপুরে আমাদের খাওয়া দাওয়া, সিম্পল মেনু, আলুর দম কড়াইশুঁটি দিয়ে, বেগুন ভাজা, ধনেপাতার চপ, আর সাথে রয়েছে লেবু। খালি শশাটা নেই, তাহলে আরও ভালো লাগতো। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, আবার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, তো এখন বাজে সন্ধ্যে 7:30। এইমাত্র আমার হাজব্যান্ড বাড়িতে আসলো। আর এই যে আসার সময় নিয়ে আসছে আমার পাপার জন্য স্লেট আর পেন্সিল, আর এখানে মেয়ের জন্য নিয়ে আসছে খাতা। তো আমার পাপার হাতে খড়ি দিব সরস্বতী পুজোর দিন, তো ওই জন্য স্লেট পেন্সিলটা নিয়ে এসেছে। তো আমার তো খুব ভালো লাগছে, তো ওই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো আমার ছেলের বয়স 2.5 বছর। তো অনেককে দেখি যে 2 বছরও হাতে খড়ি দিয়ে দেয়। তো আবার অনেকে না বলছিল যে এত তাড়াতাড়ি হাতে খড়ি দিয়ে দিবে, 5 বছর না হলে কি হাতে খড়ি দেওয়া যায়? তো এখন তো 3 বছর থেকে বাচ্চা কাচ্চারা পড়াশোনা শুরু করে দেয়। তো হাতে খড়িটাও তো আগে না দিলে তো ওকে আমরা লেখাটাও শেখাতে পারবো না। তো ওই জন্যই আমাদের ওকে হাতে খড়িটা এত আগে দেওয়া।
আর ওকে আমরা 3 বছরে স্কুলে ভর্তি করব। আর হাতে খড়িটা যদি দেয়া থাকে না, তাহলে বাড়িতে একটু আমরা ওকে হাত ঘুরিয়ে লেখাগুলো শেখাতে পারবো।
আর 1 থেকে 10 অবধি, তারপরে ABCD ইংলিশের রাইমসগুলো, তো ওগুলো অনেকটাই ও শিখে গেছে, মুখে বলতে পারে।
এদিকে কিছু মুদিখানার জিনিস এনেছে, তো এগুলো এখন সব কৌটোর মধ্যে ঢালবো। তার আগে আমার হাজবেন্ডকে একটু মুড়ি মাখা করে দিলাম। আর এদিকে ছেলের জন্য বসিয়েছি হচ্ছে ম্যাগি। তো তারপরে এই যে এখন যাচ্ছি হচ্ছে একটু আমি পাশের বাড়িতে। তো আমাদের পাশের বাড়িতে এক বাড়িতে আজকে কীর্তন আছে সন্ধ্যাবেলায়, তো বলেছিল যেতে, তো ওই জন্য যাচ্ছি। তো ছেলেকে নিয়ে যাচ্ছি, তো বিরক্ত করলে ওকে বাড়িতে পাঠিয়ে দিব। আর মেয়ে তো অনেকক্ষণ আগেই চলে গেছে। তো এসে কিছুক্ষণ কীর্তন শুনলাম, তারপরে এই যে এখন লুচি বেলছি। তো আমি অল্প কটাই বেলছি, তো অনেকক্ষণ থেকে এক দিদিভাই বেলছিল, তো দিদিভাইয়ের পা লেগে গেছে, তো ওই জন্য বললাম ঠিক আছে দাও আমি বেলে দিচ্ছি। তো এই কটা এখন বেলছি আমি। এদিকে এই যে লুচি ভাজা হচ্ছে, তো এই দিদিভাই সব Rannabanna করেছে। আর এদিকে সব বাচ্চা কাচ্চা নাচানাচি করছে। তো আমাকে বলেছিল যে কীর্তন দিব, কিন্তু এসে শুনছি যে আজকে দিদিভাইয়ের ছেলের জন্মদিন। তো আমি তো জানি না, ওই জন্য কোনো গিফটও আনিনি। তো ওই গিফটটা ডিউ থাকলো, পরে একদিন দিয়ে দিব ওকে। আমার ছেলেকে বাড়িতে থুয়ে আসছি, খুব বিরক্ত করছিল, তো ওই জন্য ওকে বাড়িতে দিয়ে আসছি। তারপরে এই যে আমিও এখন একটু সবাইকে দেয়া থোয়া করছি। তো তারপরে কিছুক্ষণ থেকে সবার সঙ্গে একটু কথা টথা বলে তারপরে বাড়ি চলে গেছি। আর এখানে আমি খাওয়া দাওয়া করিনি, বাড়িতে নিয়ে গেছি, কারণ আমার হাজব্যান্ড তো বাড়িতে ছিল আর ও আসবে না, তো ওই জন্য একবারে ওর জন্য একটু আমার জন্য একটু নিয়ে গেছি। আর ছেলেও বাড়িতে ছিল, তো ওই জন্য ভাবলাম তাহলে একটু নিয়ে যাই, সবাই একসাথে খেয়ে নিব। আর নিরামিষই করেছিল, ঘুগনি, পায়েস, লুচি, মিষ্টি। তো এই যে চলে এসেছি বাড়িতে, তো তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম।
তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল একটি নতুন ভিডিওর সাথে। তো আজকের মতন টাটা।